Diamond Engineering and Architect পক্ষ থেকে ইঞ্জিনিয়ার শাহ আলম জানাচ্ছি আপনাদের শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমাদের আরও একটি সাইডে পাঁচতলা ফাউন্ডেশনের আজকে গ্রেড বিম সুপারভিশন। ডিজাইন বইটা দিয়েন, বইটা বইটা কই? এই যে দেখেন, এখানে মিডল চুরিটা আপনাদের দরকার। এই মাঝখানে চুরি কই? হ্যাঁ, ইউ মানে কাঠ বানা, কাঠ মারা লাইছেন, ইউ বানা দিবেন কবে? কাঠ মারার আগে দেন না এটা। আপনারা যখন আপনারা যখন কাঠ মারছেন তখন তো এটা ঠিক করে নেবেন। কাঠ মারার আগে এটা ঠিক করা উচিত ছিল না ভাই? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা Diamond Engineering and Architect পক্ষ থেকে যে সকল ভিডিওগুলো দেখে থাকেন সবাইকে অনুরোধ করব অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আজকে আমরা আছি ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জে কুন্ডা ইউনিয়নে আরও একটি পাঁচতলা ফাউন্ডেশনের গ্রেড বিম সুপারভিশনে।
গ্রেড বিম অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় একটি বিল্ডিংয়ের জন্য। একটি গ্রেড বিম হচ্ছে বিল্ডিংয়ের কোমর স্বরূপ। আমাদের মানবদেহের যে কোমর রয়েছে সেই কোমরের ঠিক সমতুল্য বিষয়টি হচ্ছে গ্রেড বিম। এই গ্রেড বিমের প্রত্যেকটি জিনিস খুবই গুরুত্বের সহিত আপনাকে বিবেচনা করতে হবে এবং আমাদের ডিজাইন অনুযায়ী প্রত্যেকটি জিনিস যেভাবে দেওয়া থাকে ঠিক সেভাবে কাজগুলো সম্পূর্ণ করতে হবে। আপনারা যদি গ্রেড বিমের ডিজাইন অনুযায়ী আপনারা কাজগুলো সম্পাদন না করেন তাহলে অবশ্যই আপনাদের এই কাজের কমতি থেকে যাবে বা কাজের যে ফল্ট বা ভুলগুলো সেগুলো থেকে যাবে। আপনাদের এই ভিডিওর মাধ্যমে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দেখতে দেখতে পাচ্ছেন আমাদের যে কন্ট্রাক্টর রয়েছে পুরো গ্রেড বিমটি খুবই সুন্দরভাবে সম্পন্ন করেছে। একদম প্রতিটি ধাপে ধাপে আমাদের ডিজাইন বইয়ে যেভাবে দেওয়া রয়েছে ঠিক সেইভাবেই আমাদের এই গ্রেড বিমটি সম্পন্ন করেছে। এই সম্পূর্ণ কাজের মধ্যেও সামান্য কিছু ভুল আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব। এই গ্রেড বিমের এবং কলামের জয়েন্ট সেকশন, এই জয়েন্ট সেকশনের এই জয়েন্ট সেকশনের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে গ্রেড বিম এবং কলামের মধ্যবর্তী স্থানে ঠিক এই এই মিডল পোর্শনে আমাদের একটি রিং দেওয়া বাধ্যতামূলক। কারণ আমাদের যেই বিম এবং কলাম থাকে তার যে জয়েন্ট থাকে, একটি বিম প্রায় পনেরো থেকে আঠারো ইঞ্চি পর্যন্ত আমরা পাঁচতলা ফাউন্ডেশনে প্রোভাইড করে থাকি। তো যেহেতু আমরা একটি বিম আঠারো ইঞ্চি বা পনেরো ইঞ্চি পর্যন্ত প্রোভাইড করে থাকি, তাহলে আপনাদের চিন্তা করতে হবে এই কলাম এবং বিমের মধ্যবর্তী দূরত্ব হচ্ছে প্রায় পনেরো থেকে আঠারো ইঞ্চি। তো এই পনেরো থেকে আঠারো ইঞ্চির মধ্যে অবশ্যই আমাদের একটি মিনিমাম একটি রিং এখানে দিতেই হবে। আর নয়তো আমরা এখানে হচ্ছে অবশ্যই বলি যেন এখানে দুইটি রিং দেওয়া হয়। যদি দুইটি রিং ব্যবহার করা না হয় সেজন্য, যেহেতু রড বাইন্ডিংয়ের ক্ষেত্রে দুইটি রিং ব্যবহার করা খুবই কষ্টকর, সেক্ষেত্রে আমরা বলি যেন সর্বনিম্ন একটি রিং এখানে ব্যবহার করা হোক। সেই বিষয়টি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এই গ্রেড বিমের প্রত্যেকটি সেকশনে আমাদের কাজের খুব সুন্দরভাবে সম্পন্ন করেছে। দেখতে পাচ্ছেন প্রত্যেকটি চুরিতে আমাদের হুক ব্যবহার করা হয়েছে। এই রিংগুলো প্রত্যেকটি ধাপে ধাপে ব্যবহার করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন হুক দেওয়ার যে নিয়মটি রয়েছে সেটি হচ্ছে প্রথম হুকটি হবে ডান পাশে, তারপরের হুকটি হবে বাম পাশে। ঠিক এইভাবে মেনটেন করেই আমাদের এই হুকগুলো সেট আপ করা হয়েছে, এই রিংগুলো ব্যবহার করা হয়েছে। পাশাপাশি যে L four system, L four যে ডিজাইন, সেই এল ফোর অনুযায়ী আমাদের ডিজাইনটি সম্পন্ন করা হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে আমাদের রিংয়ের গ্যাপ রয়েছে হচ্ছে পাঁচ ইঞ্চি এবং মিডল পোর্শনে আমাদের গ্যাপ রয়েছে প্রায় সাত ইঞ্চি। তো এই বিষয়গুলো হচ্ছে এল ফোর সেকশন, এই সেকশনগুলো মেনটেন করে আমাদের এই কাজগুলো সম্পন্ন করা হয়েছে। কিন্তু যেই জিনিসটি কমতি সেটি হচ্ছে আমাদের এখানে আমাদের দুইটি রিং বা একটি রিং দেওয়া বাধ্যতামূলক। সেই বিষয়টি অবশ্যই খেয়াল রাখতে হবে যখন আপনারা আপনাদের বাড়ি নির্মাণ করবেন, এই বিষয়টি অবশ্যই খেয়াল রাখবেন এবং সেই অনুযায়ী কাজ করার চেষ্টা করবেন। পাশাপাশি হচ্ছে আমাদের এই জয়েন্ট বিম, আমাদের দেখতে পাচ্ছেন এই স্ট্রেট বিমটি সোজা এসে আমাদের এই বিমের একটি একদম সাইড পয়েন্ট এসে পড়েছে। এখানে আমাদের যে টপটা রয়েছে সেই টপটা অবশ্যই টপ অনুযায়ী ডিজাইন করে মেনটেন করতে হবে। আমাদের বর্তমানে দুঃখিত, আমাদের আমরা আন্তরিকভাবে দুঃখিত আপনাদের এ পর্যায়ে এ পর্যায়ে আপনাদের আমরা দেখানোর চেষ্টা করব বিমের যে টপগুলো রয়েছে, এক্সট্রা টপ এবং বটমের যে টপগুলো রয়েছে সে টপগুলো কিভাবে ব্যবহার হচ্ছে সে বিষয়ে আপনাদের দেখানোর চেষ্টা করব। আপনারা যখন আপনাদের বাড়ির গ্রেড বিম থেকে শুরু করে এরকম কনস্ট্রাকশন কাজগুলো সম্পন্ন করবেন তখন অবশ্যই ইঞ্জিনিয়ারের শরণাপন্ন হবেন বা ইঞ্জিনিয়ার দ্বারা সুপারভিশন করিয়ে নেবেন। আপনাদের কন্ট্রাক্টর যত বছরের অভিজ্ঞতা সম্পন্ন হোক না কেন, সে তিরিশ বছর চল্লিশ বছর পর্যন্ত হোক না কেন, অবশ্যই চেষ্টা করবেন এই বিষয়গুলো সতর্কতার সহিত সমাধান করার জন্য। কারণ ইঞ্জিনিয়ার যখন একটি বিষয় ডিজাইন করে তখন প্রত্যেকটি গুরুত্বপূর্ণ বিষয় আমরা বইতে, ডিজাইন বইতে তুলে ধরার চেষ্টা করি। এই যে এখানে এখানে হচ্ছে আপনাদের রিংটা এখানে দ্রুত ব্যবস্থা করেন। এখন হচ্ছে কাঠ কাঠ যে সবগুলা শাটারিং যে করে ফেলছেন, রিং দিবেন কিভাবে, কিভাবে দিবেন সেটা বলেন আগে আমারে, আমার শিখাই দেন যেন আমি অন্য জায়গায় ব্যবহার করতে পারি। এখানে কত কত ইঞ্চি গ্যাপ বলেন? চুরি দেওয়ার নিয়ম কি? সব কাজ এত সুন্দরভাবে করছেন, কিন্তু এই এত সুন্দর কাজ করার পরেও এই ছোট্ট একটা ভুল কেন করছেন? আরে ভাই আটকাবেন তো এটাই, ছোট যেখানে ভুল হওয়ার কথা ওইখানে গিয়ে ভুল হয়েছে। এছাড়া তো আপনাদের কোনো ভুল নাই, এছাড়া তো সব ঠিক আছে। এখন এই যে যেটা যেটা বাকি আছে এটা আগে দেন, এই যে যেগুলো খালি আছে এগুলো যে এগুলো এগুলো আগে দেন, যেটা যেটা বাকি আছে এটা এটা আগে দেন। এই যে এই এই এটাতে আগে হচ্ছে মিডলের চুরিটা ব্যবস্থা করেন। এখন আপনি কাঠের শাটারিং করে ফেলছেন, এখন আপনি কিভাবে ঠিক করবেন এটা বলেন তো?
এত সুন্দরভাবে কাজ করছেন, কিন্তু হচ্ছে গিয়ে ছোট্ট একটা জিনিস ভুল করে বসে রয়েছেন। হানিফ ভাই কই? না, ফোন দেওয়া লাগবো না। এত সুন্দর করে রড বাইন্ডিং করছেন, অথচ দিছেন এক জায়গায় গিয়ে মাইরা।